আমি ডক্টর এস কে বৈদ্য। আজকে আলোচনার বিষয় হচ্ছে মাথার দাঁত, স্ক্যাল্প বা টিনিয়া রিংওয়ার্ম। এই টিনিয়া রিংওয়ার্ম একে আমরা tinea capitis হিসাবে আমরা জানি। তো আমরা আশেপাশে প্রচুর মানুষদের দেখতে পাই, বিশেষ করে ছোট ছোট বাচ্চাদের এবং ইয়ং অ্যাডাল্ট, এদের কিন্তু এই মাথার দাঁত বা মাথার সমস্যাটা বেশি হয়। ট্রাইকোফাইটন বা মাইক্রোস্পোরাম ফাঙ্গাস দ্বারা কিন্তু এই সমস্যাটা হয়। শিশুদের মধ্যে এটা বেশি দেখা যায়, যেটা আগেই বললাম। এটি বেশ ছোঁয়াচে এবং অনেক সময় এপিডেমিকভাবে আশেপাশে অনেকের মধ্যে কিন্তু হতে পারে। লক্ষণের মধ্যে মাথায় চুলকানি হয় ও গোলাকার র্যাশ হয়ে স্থানে স্থানে চুল ভেঙে খসে পড়ে। মাথার স্থানে স্থানে টাকের সৃষ্টি হয়, অ্যালোপেশিয়া সৃষ্টি হয়। সাধারণ টাকের সঙ্গে তফাৎ হচ্ছে এই টাক মসৃণ বা তেলতেলে হয় না, ইতস্তত ছোট ছোট চুলের গোড়া থেকে যায়। অনেক সময় লাল আঁশোটা র্যাশ মাথায় দেখা যায়। এই সংক্রমণ মাথার কোনো একটি ক্ষুদ্র স্থানে আবদ্ধ থাকতে পারে অথবা চক্রাকার প্যাচ সারা মাথায় ও মাথার বাইরেও ছড়িয়ে পড়তে পারে। ট্রাইকোফাইটন স্পিসির মধ্যে টিনিয়া টনসুরান্স ও টিনিয়া ভায়োলেসিয়াম দ্বারা কিন্তু মাথার ত্বক, মাথার ইনফেকশনটা বেশি হয়। আমেরিকায় টিনিয়া টনসুরান্স জনিত শিশুদের স্ক্যাল্প ইনফেকশনেই বেশি দেখা যায়। মাইক্রোস্পোরাম স্পিসির মধ্যে এম অডিওনি, এম ক্যানিস ও এম জিপসিয়াম জনিত মাথার দাঁত বেশি হতে পারে। একসময় এম ক্যানিস ও এম অডিওনি যথেষ্ট আধিপত্য ছিল, এখন এদের অতটা দেখা যায় না। এম ক্যানিস ও এম জিপসিয়াম দ্বারা মাথা ও চুল ব্যাপকভাবে আক্রান্ত হতে পারে। অনেক সময় মাথার চারিদিকে ব্লগি গ্রানুলোমা অর্থাৎ পুঁজ রসপূর্ণ দানাময় ফুসকুড়ি দেখা যায়, যেটাকে আমরা বলি কেরিয়ন। আমি কিছু পিকচার দিলাম, দেখলেই বুঝতে পারবেন। এবং এতে সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়ে কিন্তু খুব বাড়াবাড়ি পর্যায়ে যেতে পারে। উডস লাইটের মাথার আক্রান্ত অংশ পরীক্ষা করলে এই ফাঙ্গাসদের ধরা যায়। এছাড়া মাইক্রোস্কোপিক টেস্ট এবং কালচার দ্বারা এই সব ফাঙ্গাসদের শনাক্ত করার কিন্তু ব্যবস্থা আছে। ডায়াগনোসিস আমরা চোখে দেখি করি। আমাদের কাছে যখন পেশেন্ট আসে, আমরা ভালো করে মাথা পরীক্ষা করলে আমরা বুঝতে পারি যে এটা মাথার tinea capitis. তো এর চিকিৎসা ব্যবস্থা বা ট্রিটমেন্ট প্রসিডিওর কী আছে? এর চিকিৎসা ব্যবস্থা হচ্ছে স্থানিকভাবে শুধু অ্যান্টিফাঙ্গাল ঔষধ লাগালে কিন্তু কাজ হবে না, গ্রাইসিওফালভিন তার সঙ্গে অন্যান্য অ্যান্টিফাঙ্গাল কিছু ঔষধও মুখে খাওয়াতে হবে। তবে অন্যান্য শিশু ও বয়স্কদের মধ্যে রোগ যাতে না ছড়ায় সেই জন্য স্থানিক অর্থাৎ লোকাল অ্যাপ্লাই করতে হবে, সেটা ও লোশন আকারে হোক, মলম আকারে হোক, যেভাবেই হোক। গ্রাইসিওফুলভিন শিশুদের দৈনিক একশো পঁচিশ থেকে আড়াইশো মিলিগ্রাম সিঙ্গেল ডোজ বা মাত্রা দুই ভাগে বিআইডি হিসাবে দেওয়া যায়, অথবা দশ মিলিগ্রাম পার কেজি পার ডেতে অর্থাৎ প্রতিদিন পার কেজিতে দশ মিলিগ্রাম সিঙ্গেল ডোজে বা মাত্রা দুই থেকে তিন ভাগে কিন্তু দেওয়া যেতে পারে। বড়দের এটি রোগের তীব্রতা অনুযায়ী zero point five gram to এক গ্রাম সিঙ্গেল ডোজে বা মাত্রা তিন চার ভাগে কিন্তু দেওয়া যেতে পারে। ঔষধটি অবশ্যই আফটার ফুড বা ভরা পেটে খেতে হবে। ছোটোখাটো রুগ্ন চেহারা হলে দৈনিক পাঁচশো মিলিগ্রাম দেওয়া যায়। চিকিৎসা অবশ্যই চার থেকে ছ সপ্তাহ চালাতে হবে, অর্থাৎ এক মাস থেকে দেড় মাস পর্যন্ত চিকিৎসা চালানোর দরকার হয় বা যে পর্যন্ত না রোগের সব লক্ষণ মিলিয়ে যায়।
এর সঙ্গে আরও কিছু অ্যান্টিফাঙ্গাল ঔষধ আমরা মুখে খাওয়ার হিসাবে দিই, সেটা টার্বিনাফাইন আছে, তার সঙ্গে ইট্রাকোনাজল দুটো ঔষধ আছে। এই টার্বিনাফাইন ঔষধটি তিন থেকে পাঁচ মিলিগ্রাম পার কেজিতে হিসাবে আমরা ডেলি দিতে পারি, ছয় সপ্তাহ পর্যন্ত দেওয়া যায়, অর্থাৎ এক মাস থেকে ছয় সপ্তাহ টানা ট্রিটমেন্ট চালাতে হয়। এবং তার সঙ্গে ইট্রাকোনাজল ঔষধটি পাঁচ থেকে দশ মিলিগ্রাম পার কেজিতে এটা প্রতিদিন হিসাবে একবার করে খাওয়ার পরে ছয় সপ্তাহ দেওয়া যায়। ইট্রাকোনাজল ঔষধটি কিন্তু একশো মিলিগ্রাম দুশো মিলিগ্রাম হিসাবে পাওয়া যায়। তো অবশ্যই ইট্রাকোনাজল বাচ্চাদের আমরা দিই না, বারো বছর বা তার একটু বেশি বয়সের এটা দেওয়া হয়। তো বললাম পাঁচ থেকে দশ মিলিগ্রাম পার কেজি হিসাবে ডেলি এটা দেওয়া যায়, সিঙ্গেল ডোজই এটা আফটার ফুড খেতে হবে দুপুর বা রাতে খাওয়ার পরে। আমি কিছু ব্র্যান্ডের নাম অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে দেবো, সেখানে আপনারা দেখে নিতে পারেন। এবং টার্বিনাফাইন আমরা দেখেছি মোটামুটি একটা ডোজ বলছি, সেটা দশ থেকে কুড়ি কেজি যদি হয় তাহলে বাষট্টি দশমিক পাঁচ মিলিগ্রাম হিসাবে দিতে পারি। কুড়ি থেকে চল্লিশ কেজি যদি হয় সেখানে একশো পঁচিশ মিলিগ্রাম সিঙ্গেল ডোজে দেওয়া যায় এবং চল্লিশ কেজির বেশি হলে আড়াইশো মিলিগ্রাম দেওয়া যায় এবং সত্তর থেকে পঁচাত্তর কেজির বেশি ওজন হলে সেখানে পাঁচশো মিলিগ্রাম ও সিঙ্গেল ডোজের হিসাবে খাওয়ার পর, অর্থাৎ আপনারা দুপুরে বা রাতে খাওয়ার পরে নেবেন। এবং এটা ওই মোটামুটি তিন সপ্তাহ থেকে ছ সপ্তাহ পর্যন্ত ট্রিটমেন্ট চালানোর দরকার হতে পারে। এটা নিয়ম হচ্ছে যতক্ষণ পর্যন্ত না পুরোপুরি ফাঙ্গাসটা নির্মূল হয়, মাথা সম্পূর্ণ ঠিক হয়ে যায়, ততক্ষণ পর্যন্ত ট্রিটমেন্ট চালাতে হবে। এবং ঠিক হয়ে যাওয়ার পরেও মোটামুটি সাত থেকে দশ দিন এক্সট্রা ট্রিটমেন্ট করতে হবে, না হলে কিন্তু পরে আবার রেকারেন্ট সমস্যা হতে পারে। এর সঙ্গে কিছু নিয়ম অবশ্যই মানতে হবে। ঔষধের সঙ্গে যদি আমরা কিছু নিয়ম মানতে পারি, এর সঙ্গে যে লোকাল অ্যাপ্লাই ঔষধ সেগুলো কিছু নাম বলছি আমি, যেগুলো আমরা ইমিডাজল হিসাবে জানি। তার মধ্যে আছে one percent clotrimazole, two percent miconazole, one percent econazole, two percent ketoconazole, zero point five percent fluconazole, তার সঙ্গে one percent tolnaftate, one percent ciclopirox olamine, one percent haloprogin, one percent naftifine hydrochloride, one percent terbinafine, one percent butenafine, twenty percent undecylenic acid এবং এর সল্ট হিসাবেও কিছু কিছু পাওয়া যায়। আগে ব্যবহার করা হতো হোয়াইট ফিল্ডস অয়েনমেন্ট, যার মধ্যে সিক্স পার্সেন্ট বেনজোইক অ্যাসিড এবং থ্রি পার্সেন্ট স্যালিসাইলিক অ্যাসিড থাকতো, এখন কিন্তু ব্যবহার করা হয় না। এবং তার সঙ্গে এখন ব্যবহার করা হয় লুলিকোনাজল ওয়ান পার্সেন্ট লোশন বা ক্রিম হিসাবে। কিন্তু মাথাতে অবশ্যই লোশন ব্যবহার করতে হবে, হেয়ারি জায়গাতে ক্রিম ব্যবহার করলে কিন্তু খুব ভালো কাজ হয় না। অবশ্যই আমাদের মাথাতে যদি আমরা লোশন দু থেকে তিনবার প্রতিদিন ব্যবহার করতে পারি এবং এটা কন্টিনিউ চালিয়ে যেতে হবে যতক্ষণ না পুরোপুরি ফাঙ্গাসটা নির্মূল হয় এবং মাথা ঠিক হয়ে যায়। তার সঙ্গে তো খাওয়ার ঔষধ অবশ্যই বললাম। তার সঙ্গে আমাদের কিছু নিয়মকানুন মানতে হবে ঔষধের সঙ্গে। মাথার দাদের চুল ছোট করে রাখতে হবে এবং এটা অবশ্যই দরকার, কারণ তাতে লোকাল অ্যাপ্লাই করার লোশন খুব ভালো কাজ করে এবং ভালোভাবে বাতাস চলাচল করতে পারে। চিরুনি করার প্রয়োজন হলে পাতলা দাঁতযুক্ত চিরুনি ব্যবহার করতে হবে এবং চিরুনি অন্যকে শেয়ার করা যাবে না। মাথাতে ব্যবহৃত কোনো জিনিসই অন্যকে শেয়ার করা যাবে না যতদিন না রোগ সম্পূর্ণ নির্মূল হচ্ছে। স্নানের পর মাথা আলতো করে ঘষে ঘষে সম্পূর্ণ শুকনো করতে হবে। অবশ্যই সপ্তাহে দু তিন দিন ভালো কোনো অ্যান্টিফাঙ্গাল শ্যাম্পু দিয়ে মাথা ওয়াশ করতে পারলে ভালো হয়।
এখানে কেটোকোনাজল, ক্লোট্রিমাজল বা মাইকোনাজল গোত্রের শ্যাম্পু আছে, সেটা আপনারা বিভিন্ন মার্কেটে অ্যাভেলেবেল হিসাবে কিছু ঔষধ আছে, সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। তো আজকে অবশ্যই বুঝলেন যে মাথাতে দাঁত হলে তার ট্রিটমেন্ট প্রসিডিওর এবং কী কী ম্যানেজমেন্ট আমাদের নিতে হবে। তো অবশ্যই এই বিষয়ে যদি কোনো কোশ্চেন, কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে করবেন, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।